Fear with Nayyar. আমরা গল্প না, সত্য ঘটনা বলে থাকি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। Fear with Nayyar ইউটিউব চ্যানেলের দ্বিতীয় এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা সত্যিকারের ভৌতিক ঘটনা শুনতে পছন্দ করেন তাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। প্রিয় লিসেনার্স, আপনার সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে অথবা আপনার পরিচিত কারোর সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে, অথবা প্রিয় লিসেনার্স আপনার এলাকায় প্রচলিত রয়েছে এমন যদি কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে, তাহলে আপনি আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো fearwithnayyar@gmail.com। প্রিয় লিসেনার্স, আপনারা এখন আমাদের ইমেল অ্যাড্রেসটা মোবাইল স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে দেখতে পাবেন। তাছাড়া প্রিয় লিসেনার্স, আপনি চাইলে আপনার ঘটনাটা আমাদের টেক্সট বা ভয়েস ক্লিপের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হলো 01700922759। এছাড়া প্রিয় লিসেনার্স, আপনি চাইলে আমাদেরকে আপনার ঘটনাটা আমাদের মেসেঞ্জারে টেক্সটের মাধ্যমে অথবা আপনি চাইলে ভয়েস ক্লিপের মাধ্যমে পাঠাতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল ঘটনায় চলে যাই। প্রিয় লিসেনার্স, আজকে আমি যে ঘটনাটা শেয়ার করব, এই ঘটনাটা ঘটেছে ময়মনসিংহের মুক্তাগাছার কোনো এক গ্রামে। এই ঘটনাটা আমি যার থেকে সংগ্রহ করেছি তার সাথে আমার পরিচয় হয় ময়মনসিংহ মেডিকেল কলেজে। আসলে তিনি ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তিকৃত একজন রোগী ছিলেন। আর প্রিয় লিসেনার্স, আমারও কোনো এক বিশেষ কারণে এই ময়মনসিংহ মেডিকেলে 4টা দিন থাকতে হয়েছিল। তিনি ছিলেন, এই যে যার থেকে আমি ঘটনাটা শুনেছি, তিনি ছিলেন হচ্ছে আমার পাশের বেডেই। তার সাথে পরিচিত হওয়ার কোনো এক পর্যায়ে যখন আমি জানতে চাই তার সাথে কোনো ভৌতিক ঘটনা ঘটেছে কিনা, ঠিক তখন সে আমাকে এই ঘটনাটা শেয়ার করে।
আর সে আমাকে বলে, আমি যখন তার এই ঘটনাটা Fear With Nayyar চ্যানেলে প্রচার করব তখন যেন তার নাম আর তার এই গ্রামের নাম যেন আমি গোপন রাখি। প্রিয় লিসেনার্স, ঘটনা বলার সুবিধার জন্য আমি তার একটা ছদ্মনাম ব্যবহার করব, আর সেটা হলো রহমান ভাই। মূল ঘটনায় ঢোকার আগে আমি আপনাদের সুবিধার জন্য রহমান ভাইয়ের বাসার একটু বর্ণনা দিতে চাই। প্রিয় লিসেনার্স, আপনারা হয়তোবা জানেন ময়মনসিংহের ভালুকা, ত্রিশাল, মুক্তাগাছা সহ প্রায় পুরো ময়মনসিংহে কিন্তু প্রচুর পরিমাণে মাছের চাষ করা হয়। আর এসব এলাকার প্রায় প্রতিটা বাড়িতে রয়েছে মাছ চাষের খামার। আর এই মাছগুলো দিয়ে ঢাকা, গাজীপুর, জামালপুর, টাঙ্গাইল সহ এসব এলাকার মাছের চাহিদা কিন্তু প্রিয় লিসেনার্স পূরণ করা হয়ে থাকে। তো যাই হোক, এই রহমান ভাইয়েরও ছিল হচ্ছে একটা মাছের খামার। তার খামারটা ছিল তার বাসা হতে পায়ে হাঁটার 5 মিনিটের রাস্তা। লিসেনার্স, এখানে কিন্তু খামার বলতে বোঝানো হয়েছে পুকুরের মতো কোনো কিছু, যেখানে মাছ চাষ করা হয়ে থাকে আর কি। এই রহমান ভাইয়ের বাড়ির সামনে দিয়েছিল গ্রামের মানুষজনের চলাচলের জন্য ছোট্ট একটা রাস্তা, মানে যেটাকে বলা হয় গ্রামের ভাষায় মেঠো পথ। তার বাড়ির ঠিক উত্তর দিকে ছিল তাদের গ্রামের কবরস্থান, যেখানে তাদের গ্রাম সহ আশেপাশের কয়েক গ্রামের মানুষদেরকে কবরস্থ করা হতো। আর তার বাড়ির পিছন দিকে ছিল বাঁশঝাড়। মোট কথা প্রিয় লিসেনার্স, গ্রামের একটা কবরস্থানের যেমন পরিবেশ হওয়া দরকার, ঠিক তেমনই ছিল এই রহমান ভাইয়ের কবরস্থান এবং তার বাড়ির পরিবেশটা। প্রিয় লিসেনার্স, রহমান ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে এটা একদমই একটা ফ্রেশ একটা ঘটনা। মানে ঘটনাটা ঘটেছে 2024 সালের এই যে রোজা যেটা চলে গেল মাত্র কয়েকদিন আগে, এই রোজার ভিতরেই। এই রোজার সপ্তম দিনে রহমান ভাই তার মাছ চাষের পুকুরে যান কাদা পরিষ্কার করার জন্য। লিসেনার্স, এখানে কিন্তু এই কাদা পরিষ্কার করা বলতে বোঝানো হয়েছে, আপনারা জানেন এই যে গরমকাল কিন্তু এখন প্রায় চলে এসেছে। আর এই গরমকালে কিন্তু যারা মাছ চাষ করে তারা কিন্তু তাদের পুকুরে পানি শেষ হওয়ার পর পুকুরের ভালোর জন্য এবং মাছ চাষের সুবিধার জন্য কিন্তু তাদের পুকুরের কাদা এবং ময়লা আবর্জনা পরিষ্কার করে থাকে প্রতি বছর।
আর এই সময়টাতে ওই প্রায় প্রত্যেকটা পুকুরের মালিকই কিন্তু এই কাজটা করে থাকে, অতিরিক্ত কাদা এবং ময়লা আবর্জনা তুলে ফেলে। এর ফলে কি হয়, মাছ চাষে কিন্তু অনেক সুবিধা হয়, পুকুরের পানিও কিন্তু অনেক পরিষ্কার থাকে। তো রহমান ভাইয়ের পুকুরের আগের দিনে শ্যালো মেশিনের মাধ্যমে হচ্ছে এই পুকুরের যে পানি, এই বাকি পানি কি তুলে ফেলা হয়। আর পরের দিন মানে রোজার সপ্তম দিনে সে সারাদিন এই যে অতিরিক্ত যে কাদা আছে পুকুরে এবং ময়লা, এইগুলা সে পরিষ্কার করতে থাকে। তার পুকুরে আসলে প্রচুর পরিমাণে কাদা আর এই ময়লা আবর্জনা ছিল এবং রহমান ভাইয়ের ভাষ্যমতে তার পুকুরে প্রায় তার কোমর পর্যন্ত কাদা ছিল। আর সেই কাদাগুলি রহমান ভাই সারাদিন পরিষ্কার করতেছিল। রহমান ভাই সেদিন ইফতারের প্রায় 25 থেকে 30 মিনিট আগে তার বাসায় চলে আসে। বাসায় চলে আসার পর তার পুরো শরীর ছিল কাদা মাখানো আর সে ছিল অনেক ক্লান্ত। রহমান ভাই আর দেরি না করে গোসলখানায় যায় গোসল করতে। তার গোসলখানাটা কিন্তু পাকা ছিল না। এখানে পাকা বলতে বোঝানো হয়েছে তার গোসলখানাটা কিন্তু এই চার দেয়ালের ভিতরে ছিল না, মানে তার পুরো বাড়িটা ছিল টিন দিয়ে বেড়া দেওয়া, আর তার বাড়ির ঠিক এক কোণায় ছিল তাদের গোসলখানা। তাদের গোসলখানা থেকে উকি দিলেই প্রিয় লিসেনার্স, তাদের বাড়ির যে পাশে যে কবরস্থান, সেই কবরস্থানটা কিন্তু দেখা যেত। তো রহমান ভাই যখন তার পুরো শরীরে সাবান মাখাচ্ছিল তখন হঠাৎ করে সে দেখতে পায় কবরস্থানের গেট দিয়ে সাদা কাপড় পরিহিত মানুষের মতো কেউ একজন ঢুকতেছে। তো রহমান ভাই তখন মনে মনে ভাবতে থাকে, ইফতারের আগে কবরস্থানে আবার কে আসলো? সেভাবে হয়তোবা কেউ কবরস্থানে জিয়ারত করতে এসেছে। কিন্তু রহমান ভাইয়ের তখন মনে হয় যে ইফতারের ঠিক আগে এই কবরস্থানে জিয়ারত করতে আবার কে আসবে? এবার যখন রহমান ভাই তাকে মানে সেই মানুষটাকে জিজ্ঞেস করে, প্রিয় লিসেনার্স, তার যে গোসলখানা, এই গোসলখানা থেকে কিন্তু কবরস্থানের দূরত্বটা খুব বেশি ছিল না, মানে তার গোসলখানা থেকে উকি দিলে কিন্তু ওই কবরস্থানের গেটটা দেখা যেত। তো সে যখন সেই মানুষটাকে জিজ্ঞেস করে যে গেটের কাছে কে, ঠিক তখনই তিনি দেখতে পায়, মানে রহমান ভাই দেখতে পায় সেখানে কেউ নাই, মানে একদম ফাঁকা, মানে চোখের সামনে একদম ফাঁকা হয়ে যায়। তখন তিনি রহমান ভাই কোনো ভয় পায় না, এটা সে তার মনের ভুল হিসেবে নেয়। এরপর সেই দিকে আর মনোযোগ না দিয়ে নিজের শরীরে পানি ঢালতে থাকে আর সে সাবান মাখতে থাকে। ঠিক তখনই সে আবার দেখতে পায় এই সাদা কাপড় পরিহিত কে একজন কবরস্থানের গেট দিয়ে কবরস্থানের ভিতরে ঢুকতে যাচ্ছে। রহমান ভাই এবার দেরি না করে আবার জোরে বলে ওঠে, এই কে? মানে বলে ওঠে, এই কে, এই সময় কবরস্থানে কি? মানে সে বলে এই কে, এই সময় কবরস্থানে কি? মানে ঠিক ইফতারের সময় কিন্তু এই ঘটনাটা হচ্ছিল। অবাক করার বিষয় হলো ঠিক তখনই মানে তার চোখের সামনে থেকে এই মানুষরূপী এই যে অবয়বটা, এটা একদম অদৃশ্য হয়ে যায়, একদম চোখের সামনে। রহমান ভাইয়ের কিন্তু একদম চোখের সামনে এই ঘটনাটা ঘটে। রহমান ভাই এবার ভয় পায় না, সে মনে মনে ভাবতে থাকে এটা হয়তোবা তার মনের ভুল, কারণ সে মনে মনে ভাবতে থাকে আমি তো আসলে আজকে সারাদিন অনেক কাজ করছি, আমি অনেক ক্লান্ত, এই জন্য হয়তোবা আমি চোখে ভুলভাল কিছু দেখতেছি। তাছাড়া রহমান ভাই এটাও ভাবে যে যেহেতু সে মগ দিয়ে মাথায় পানি ঢালছে আর তার চোখে ঝাপসা, তাই তার চোখে ঝাপসা কিছু কিছু সে দেখতেই পারে। প্রিয় লিসেনার্স, এখানে আপনাদের আমি একটা কথা বলে রাখি, সেটা হলো আপনারা যারা বাসায় এই যে মগ বা বদনা দিয়ে যখন পানি ঢেলে গোসল করেন, তখন কিন্তু যখন পানি ঢালবেন তখন কিন্তু চোখের সামনে আপনারা ঝাপসা দেখতেই পারেন। কারণ আপনার চোখের সামনে যখন পানি পড়বে তখন কিন্তু আসলে চোখের সামনে এই ঝাপসা বা কোনো কিছু থাকলে সেটা কিন্তু ঝাপসাই মনে হয়। তো রহমান ভাই ভাবলো হয়তো এরকমই তার সাথে কোনো কিছু একটা হচ্ছে, মানে সে হয়তো বা ভুলভাল কিছু দেখতেছে বা ঝাপসা কোনো কিছু দেখতেছে। তো যাই হোক, রহমান ভাই যখন এই গোসল শেষ করে তার শরীর গামছা দিয়ে মুছতেছিল, তখন তৃতীয়বারের মতো সে সেই সাদা কাপড় পরিহিত মানুষটাকে আবার দেখতে পায়। প্রিয় লিসেনার্স, এখানে আমি মানুষটা বলতেছি কারণ সে সেই অবয়বটা দেখতে আসলে মানুষের মতোই ছিল এবং তার ভিতরে আলাদা কোনো কিছু ছিল না। এই জন্য কিন্তু আমি প্রিয় লিসেনার্স বারবার এই মানুষটা মানুষটা বলতেছি। তো এবার রহমান ভাই একটু রেগে যায় আর সে রেগে গিয়ে জোরে বলে ওঠে, এই কে রে, এই সময় এখানে কি? মানে এইভাবে সে রাগ করে বলে ওঠে। এইবার সেই সাদা কাপড় পরিহিত মানুষ রূপী অবয়বটা পিছন দিকে ঘুরে তাকায়।
আর এই রহমান ভাই এই প্রথমবারের মতো তাকে দেখতে পায়। সে ছিল একদম মানুষের মতোই, কিন্তু তার তাকানোটা ছিল একটু ভয়ানক। মানে তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক বিরক্ত হয়েছে। অনেক বিরক্ত হলে কিন্তু মানুষের ভিতরে প্রিয় লিসেনার্স এক ধরনের চেহারা ফুটে ওঠে, আর তার চেহারার মাঝে রাগ আর বিরক্তের একটা ছাপ একদম স্পষ্ট হয়ে ফুটে উঠতেছিল। রহমান ভাই বলে যে এই মানুষটা, মানে ওই মানুষটাকে দেখার পরে রহমান ভাই বলে যে, মনে মনে বলে, কিরে এই মানুষটাকে তো আগে কখনো গ্রামে দেখি নাই। তো যাই হোক, রহমান ভাইয়ের দিকে তাকানোর পর সেই লোকটা তখন কিন্তু আর এই কবরস্থানের দিকে যায় না, মানে গেটের দিকে কিন্তু আর যায় না। এবার সে রহমান ভাইয়ের বাড়ির পাশে যে বাঁশঝাড় ছিল সেই বাঁশঝাড়ের দিকে চলে যায়। তো রহমান ভাই এই পুরো এই ঘটনাটাকে একদম স্বাভাবিক হিসেবেই নেয়। সে তখন কোনো ভয় পায় না, তিনি লোকটাকে একদম একজন স্বাভাবিক মানুষ হিসেবে নেয়। তো যাই হোক, রহমান ভাই সেদিন গোসল শেষ করে তার পরিবারের সাথে খুব স্বাভাবিকভাবেই ইফতার করে। ইফতার করার পর সে প্রতিদিনের মতো তার বাড়ির বাইরে যায়, মানে ইফতারের পর বাড়ির বাইরে গিয়ে একটু আড্ডা টাড্ডা দেওয়া হয় আর কি। বাড়ির বাইরে আড্ডা দেওয়ার পর রাতে সে তার নিজের বাসায় আসে। সেদিন রাত্রে যখন সে ঘুমাতে যায় তখন তার শরীরে প্রচুর জ্বর আসে। আর প্রিয় লিসেনার্স, এই জ্বরটা ছিল একদম অস্বাভাবিক, অস্বাভাবিক বেশি। তো রহমান ভাইয়ের স্ত্রী তার বাড়িতে যত লেপ কাঁথা ছিল সবগুলো নিয়ে এই রহমান ভাইয়ের শরীরে দেয়। এরপরেও তার মানে রহমান ভাইয়ের শরীরে প্রচুর শীত লাগতে থাকে এবং মনে হচ্ছে তার শরীরে জ্বর যেন আস্তে আস্তে মানে বাড়তেছে। তো ওই দিন রাত্রে যখন সে ঘুমায় তখন সে উল্টাপাল্টা অনেক স্বপ্ন দেখতে থাকে। সে তার স্বপ্নের ভিতরে দেখতে পায় তার সামনে মানুষরূপী একটা অবয়ব আসে এবং সে অবয়বটা তার দিকে খুব রাগ নিয়ে তাকিয়ে থাকে। সে অবয়বটা তাকে বলতে থাকে, তুই আমাকে বিরক্ত করলি কেন? আমি কি তোর কোনো ক্ষতি করেছিলাম? এই বলে সে অবয়বটা রহমান ভাইয়ের দিকে আসতে থাকে। রহমান ভাই ঠিক সেই সময় চিৎকার দিয়ে ঘুম থেকে উঠে পড়ে। তখন তার এই রহমান ভাইয়ের পুরো শরীর ছিল একদম ঘাম দিয়ে ভেজা। তার স্ত্রী তখন গামছা দিয়ে তার শরীরের এই ঘাম মুছে দেয়।
তো যাই হোক, পরের দিন সকালে যখন রহমান ভাই এই ঘুম থেকে ওঠে, তখন তার পুরো শরীরে ছিল অনেক ব্যথা। বিশেষ করে তার এই কোমর মনে হচ্ছে ব্যথায় মানে একদম ভেঙে যাচ্ছে এরকম। প্রিয় লিসেনার্স, আপনারা হয়তো এখানে বলতে পারেন রহমান ভাই তো আসলে সারাদিন অনেক পরিশ্রম করে, অনেক কাজ করে, তাই হয়তো বা তার শরীরে এরকম ব্যথা। কিন্তু প্রিয় লিসেনার্স, রহমান ভাই কিন্তু নতুন বা প্রথমবার মতো কোনো পরিশ্রম করে নাই, সে কিন্তু এটা নিয়মিতভাবেই করতো। তাহলে তো এর আগেও তার ব্যথা হওয়ার কথা ছিল, কিন্তু এর আগে কিন্তু তার কোনো ব্যথা হয় নাই। তো যাই হোক, তার কোমরের ব্যথা বাড়তে থাকে। তার স্ত্রী এক পর্যায়ে এই সরিষার তেল দিয়ে তার কোমরে মালিশ করতে থাকে, কিন্তু কোনোভাবেই তার কোমরের ব্যথা আসলে কমতেছিল না। তখন এই রহমান ভাইয়ের স্ত্রী স্থানীয় এক ফার্মেসি থেকে এই ব্যথার ওষুধ কিনে নিয়ে আসে। এই ব্যথার ওষুধ কিনে খাওয়ার পর ব্যথাটা কিছুটা কমলেও একটু পর ব্যথা আবার বাড়তে থাকে। তো রহমান ভাই এক পর্যায়ে ব্যথায় একদম চিৎকার চেঁচামেচি করতে থাকে। অবস্থা খারাপ দেখে তার স্ত্রী গ্রামের এই তাদের গ্রামেরই কোনো এক কবিরাজকে সে ডেকে নিয়ে আসে। সেই কবিরাজ রহমান ভাইকে এক ধরনের তেল দিয়ে যায় আর বলে যায় দিনে 3 বার এই তেল মালিশ করে দিতে হবে। তো এই কবিরাজের দেওয়া এই তেল মালিশ করে রহমান ভাইয়ের কোমরে ব্যথা কিছুটা কমলেও এই রাতের বেলা তার এই কোমরে ব্যথা বাড়তে থাকে। আর বাড়তে থাকে বলতে প্রচুর পরিমাণে বাড়তে থাকে রাতের বেলা। রহমান ভাই রাতের বেলা ব্যথায় চিল্লাচিল্লি করতে থাকে। রাতে সে ঠিকমতো ঘুমাতে পারতো না এই তার এই কোমরের ব্যথায়। আর সে যখন একটু ঘুমাতো, মানে ঘুম ঘুম ভাব হতো, তখনই সে এই অবয়বটাকে স্বপ্নে দেখতে পেত। সে অবয়বটা তার দিকে খুব রাগান্বিতভাবে তাকিয়ে থাকতো আর তাকে মারতে আসতো। আর ঠিক সেই সময় রহমান ভাই চিৎকার দিয়ে ঘুম থেকে জেগে উঠত। এইভাবেই কিছুদিন চলে যায়। রহমান ভাই আসলে ঠিকমতো রাত্রে ঘুমাতে পারতো না। ঘুমাতে গেলে কিন্তু সে এই অবয়বটাকে দেখতে পেত। এই ঘুম না হওয়ার কারণে রহমান ভাইয়ের অবস্থা, শারীরিক অবস্থা অনেক খারাপের দিকে চলে যায় এবং সে অনেক শুকিয়ে যেতে থাকে। প্রিয় লিসেনার্স, সেই সাথে তো মাজার ব্যথা আছেই। অবস্থা যখন খুব খারাপের দিকে যায় তখন এই রহমান ভাই ময়মনসিংহ মেডিকেল কলেজে ভর্তি হয়। ডাক্তার তাকে প্রথমেই তার এই কোমরের মানে মাজার আর কি এক্স রে করানোর কথা বলে। রহমান ভাই এবং তার পরিবার খুব অবাক হয়ে যায় যখন তারা তার এই কোমরের এক্স রে রিপোর্ট দেখতে পায়। কারণ প্রিয় লিসেনার্স, তার এই এক্স রে রিপোর্ট একদম ঠিক ছিল, মানে তার কোমরে কোনো সমস্যা ছিল না। প্রিয় লিসেনার্স, এই রহমান ভাই স্ত্রী এবং তার পরিবারকে আমি হসপিটালে দেখেছি। তাদের সাথে আমি কোনো কথা বলি নাই, কিন্তু হসপিটাল বেড পাশাপাশি হওয়ার কারণে আমি তাদের মাঝে যে কথাগুলো হয়েছে প্রিয় লিসেনার্স, সেই কথাগুলো আমি শুনতে পেরেছি। তারা রহমান ভাইয়ের এমন অবস্থা নিয়ে খুবই চিন্তিত ছিল। হাসপাতালে রহমান ভাইয়ের স্ত্রীর সাথে তার বোন, মানে রহমান ভাইয়ের স্ত্রীর বোন মাঝে মাঝে আসতো। তো রহমান ভাইয়ের এই সমস্যাটা নিয়ে যখন তার পুরো পরিবার চিন্তিত, তখন একদিন রহমান ভাইয়ের এই স্ত্রীর বোন এসে বলে যে সে তার কোনো এক পরিচিত ভালো নেককার পরহেজগার এক হুজুরের সাথে রহমান ভাইয়ের এই বিষয়টি নিয়ে কথা বলেছে এবং সেই হুজুর হচ্ছে রহমান ভাইয়ের বাবার নাম, তার নাম এবং তার ব্যবহৃত কোনো এক কাপড় নিয়ে যেতে বলেছে। তো রহমান ভাইয়ের স্ত্রীর বোন যখন এই জিনিসগুলো যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে সে তাকে একদিন পরে আসতে বলে। তো ঠিক একদিন পরে যখন রহমান ভাইয়ের স্ত্রীর বোন যখন সেই হুজুরের কাছে যায়, সেই হুজুর তখন বলে যে সেই মানুষরূপী দেখতে সেই অবয়বটা ছিল হচ্ছে একটা ভালো একটা জিন। আর প্রিয় লিসেনার্স, আমরা কিন্তু জানি যে এই রমজান মাসে কিন্তু খারাপ যে সকল জিন আছে, জিনরূপী যে শয়তানগুলো আছে, এগুলো কিন্তু মহান আল্লাহ তাআলা কিন্তু তাদেরকে বন্দি করে রাখে। তারা কিন্তু রমজান মাসে কিন্তু মানুষদেরকে বিরক্ত বা ভয় দেখাতে পারে না। তো সেই জিনটা হচ্ছে এসেছিল কবরস্থান জিয়ারত করতে, আর ঠিক সেই সময়ই এই রহমান ভাই সেই জিনটাকে দেখে ফেলে। তো এই জিনটা একটা ছিল হচ্ছে একটা ভালো জিন। সে রহমান ভাইকে তখন কোনো কিছু বলে না। আর প্রথমবার, দ্বিতীয়বার, এই দুই সময় রহমান ভাইকে সে কোনো কিছু বলে না। যখন সে রহমান ভাই বারবার জিজ্ঞেস করে এই কে কবরস্থানে কি এই সময়ে, এরপরেও সেই জিনটা কিন্তু রহমান ভাইকে কোনো কিছু বলে না। তৃতীয়বার যখন রহমান ভাই যখন রাগ নিয়ে যখন বলে সেখানে কে, এখানে এই সময় কি, তখন কিন্তু এই জিনটা কিন্তু একটু বিরক্ত হয় এবং বিরক্ত হয়ে কিন্তু রহমান ভাইয়ের দিকে তাকায়, বিরক্তর দিকে তাকায় এবং সে সেদিন কিন্তু আর এই কবরস্থানে এই কবর জিয়ারতটা কিন্তু করতে পারে নাই।
আর প্রিয় লিসেনার্স, আমরা কিন্তু জানি যে কবরস্থানের ভিতরে কিন্তু খারাপ কোনো জিন থাকে না বা খারাপ কোনো কিছু থাকে না। আর এটা তো ছিল প্রিয় লিসেনার্স অবশ্যই রমজান মাস, রমজান মাসে তো খারাপ কোনো কিছু থাকার কোনো প্রশ্নই আসে না। তো সেই হুজুর আরও জানায় যে যখন সে মানে জিনটা যখন কবরস্থান জিয়ারত করতে না পারে তখন সে রহমান ভাইয়ের উপরে খুব বিরক্ত হয়। সে রহমান ভাইকে প্রাণে মারবে না বা এরকম বড় ধরনের কোনো ক্ষতি করবে না, কিন্তু তার উপর বিরক্ত হওয়ার কারণে সে তার এই যে এই একটু হলে ক্ষতি করার চেষ্টা করবে। আর এই কারণে হচ্ছে সে তার এই যে মাজার যে ব্যথা, এই কারণেই, এই জিনের কারণে হচ্ছে তার এই মাজার ব্যথা হয় এবং কোনো ওষুধে কোনো কাজ হচ্ছিল না। এছাড়াও কিন্তু প্রিয় লিসেনার্স, আমরা জানি এই যখন সে এক্স রে করে, এই এক্স রে করার পরে কিন্তু রহমান ভাইয়ের মাজার কোনো সমস্যা আসলে ধরা পড়ে না। তো সেই হুজুর, তো প্রিয় লিসেনার্স, সেই হুজুর এই রহমান ভাইকে কিছু আমল দেয়, নির্দিষ্ট কিছু আমল দেয় এবং তাকে বলে সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো পড়ে এবং সবসময় যেন পাক পবিত্র অবস্থায় থাকে, তাহলে হয়তোবা সেই জিনটা তার কোনো ক্ষতি করতে পারবে না। তো এবং সেই সাথে সেই হুজুরটা রহমান ভাইকে এক ধরনের পানি পড়া দেয়। এই পানি পড়া রহমান ভাই ইফতারের পরে নিয়মিতভাবে খাইতে থাকে। এর ফলে রহমান ভাইয়ের এই মাজা ব্যথার যে সমস্যাটা সেটা কমতে থাকে এবং আস্তে আস্তে সেটা একদমই কমে যায়। কিন্তু প্রিয় লিসেনার্স, এই রহমান ভাই এই স্বপ্নে যখন সে ঘুমাতো তখন স্বপ্নে মাঝে মাঝে এই অবয়বটাকে দেখতে পেত এবং সে দেখতে পেত তার দিকে, তাকে কোনো ক্ষতি করে না, তার দিকে হচ্ছে খুব রাগান্বিতভাবে সেই অবয়বটা তাকিয়ে থাকে। তো এরপরে রহমান ভাইয়ের সাথে আর কোনো ধরনের কোনো ঘটনা হয় নাই, তার কোনো ক্ষতি হয় নাই এবং আল্লাহর রহমতে আস্তে আস্তে তার মাজার ব্যথাও কমে যায়। তো এটাই ছিল প্রিয় লিসেনার্স আমার আজকের ঘটনা। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। প্রিয় লিসেনার্স, এখানে আমি একটা কথা বলতে চাই আপনাদের, সেটা হচ্ছে যে অকারণে আসলে কাউকে কখনো বিরক্ত করা উচিত না। সে যাই হোক, অনেক সময় হয় কি, মাঝে মাঝে আমরা দেখি রাস্তায় কুকুর থাকে, বিড়াল থাকে বা বিভিন্ন প্রাণী থাকে, আমরা কিন্তু তাদেরকে অকারণে বিরক্ত করি বা লাথি মারি। এইগুলো কিন্তু কখনোই প্রিয় লিসেনার্স বিরক্ত করা উচিত না। এখন কবরস্থানে রমজান মাস এবং ইফতারের আগে এই সময় কিন্তু কোনো খারাপ কোনো কিছু যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
তো যখন আমরা এই সময়টাতে মানে এই ঠিক সূর্য ডোবার আগ মুহূর্তে কোনো কিছু দেখে থাকবো, আমাদের যদি মনে হয় জিনিসটা একটু অস্বাভাবিক, আমাদের কিন্তু প্রিয় লিসেনার্স তখন সেই জিনিসটা বা সেই অবয়বটা
কোনো কারণ ছাড়া সেই জিনিসটাকে কিন্তু বিরক্তি করা উচিত নয়, কারণ সে তার মতো আছে থাকুক, আমি আমার মতো আছে আমি থাকি। সবচেয়ে বেশি ভালো হয় প্রিয় লিসেনার্স যদি আমরা সেই জিনিসটাকে বা সেই অবয়বটাকে যদি আমরা এড়িয়ে চলতে পারি। অনেক সময় হয় কি প্রিয় লিসেনার্স, আমরা আমাদের যে আগ্রহ আছে এই আগ্রহের কারণে আমরা কারণে অকারণে এরকম কোনো জিনিস বা অবয়বকে আমরা বিরক্ত করে থাকি। এর ফলে হয় কি, সেই অবয়বগুলো বা সেই জিনিসটা যেটাই বলেন আপনি, সেটা কিন্তু আমাদের উপরে ক্ষিপ্ত হয় এবং ক্ষিপ্ত হয়ে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ক্ষতি সে চাইলেও করতে পারে। তো প্রিয় লিসেনার্স, এই ছিল ঘটনা। আপনাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা আপনাদের জানা বা আপনাদের এলাকায় প্রচলিত যদি এরকম কোনো ঘটনা থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু প্রিয় লিসেনার্স ইমেল করতে ভুলবেন না। আর আমাদের ইমেল অ্যাড্রেসটা কিন্তু আপনি এখন পর্যন্ত স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং আপনার সুবিধার জন্য আমরা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু দিয়ে দিয়েছি। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্রিয় লিসেনার্স, অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের বন্ধুবান্ধব পরিচিত যারা আছে সবার সাথে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও এপিসোডে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।